বন্ধুরা, রাম রাজা দশরথের পুত্র ছিলেন না, সত্যটা জেনে নিন। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আপনাদের বলবো যে রাম রাজা দশরথের পুত্র ছিলেন না, তাহলে এই রাম কার পুত্র ছিলেন? বন্ধুরা, এই কথা শুনে আপনারা নিশ্চয়ই খুব অবাক এবং বিভ্রান্ত হয়েছেন এবং ভাবছেন যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কেউ বিশ্বাস করতে পারে না যে রাম দশরথের পুত্র হতে পারেন না। তাহলে কিভাবে এটা হতে পারে যে রাম দশরথের পুত্র হতে পারেন না? তাহলে বন্ধুরা, আপনারা যা ভাবছেন তাও সঠিক, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের যা বলতে যাচ্ছি তা হল রাম দশরথের পুত্র ছিলেন না, এটাও সত্যি। বন্ধুরা, সমাজের চোখে এবং এই পৃথিবীর চোখে রাম দশরথের পুত্র ছিলেন, কিন্তু রাম দশরথের পুত্র নন। তাহলে এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? আসুন বন্ধুরা, আসুন আমরা এই ভিডিওতে আপনাদের বলি যে রাম কিভাবে দশরথের পুত্র ছিলেন না। যদিও সবাই রামকে দশরথের পুত্র বলে এবং মানুষও তা বিশ্বাস করে, কিন্তু তিনি কিভাবে দশরথের পুত্র ছিলেন না, এর জন্য আপনাদের সাবধানে বুঝতে হবে এবং গভীরভাবে চিন্তা করতে হবে। তাই আসুন আমরা আপনাদের বলি রাম কার পুত্র ছিলেন। সকলকে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই তোমরা সম্পূর্ণ তথ্য পাবে যে রাম কার পুত্র ছিলেন। তো বন্ধুরা, চলুন এবার তোমাদের শ্রীরামের পিতার কথা বলি। বন্ধুরা, সেই সময়ের কথা, একবার অযোধ্যার রাজা দশরথ দেবাসুর যুদ্ধে দেবতাদের সাহায্য করার জন্য স্বর্গে গিয়েছিলেন। সেই সময়ে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ চলছিল। তাই দেবতাদের বিজয়ী করার জন্য অবধ রাজা দশরথ স্বর্গে পৌঁছেছিলেন এবং দেবতাদের পক্ষে অসুরদের সাথে যুদ্ধ করেছিলেন। দেবতারা বিজয় লাভ করেন। দেবতারা বললেন যে, হে অযোধ্যার রাজা, এখন তুমি তোমার রাজ্যে যেতে পারো। দেবতাদের কাছ থেকে অনুমতি নিয়ে মহারাজ দশরথ তার অযোধ্যার আসছিলেন। তাই দশরথ যখন পৃথিবীতে অযোধ্যায় ফিরে আসছিলেন, পথে তিনি একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তিকে দেখতে পেলেন, যিনি দশরথের দিকে পিঠ করে মহাকাশে দাঁড়িয়েছিলেন। সেই কৃষ্ণাঙ্গ ব্যক্তিকে দেখে দশরথ সেখানেই থামলেন এবং জিজ্ঞাসা করলেন, আরে ভাই, তুমি কে যে আমাদের দিকে পিঠ করে দাঁড়িয়ে আছো, আমার দিকে মুখ দেখাচ্ছ না কেন? তুমি কি জানো না যে আমি দেবতাদের জয় করে আসছি? আমি দশরথ, অযোধ্যার রাজা। তুমি কি আমার সম্পর্কে জানো না? তুমি আমাদের দিকে মুখ করে দাঁড়িয়ে আছো, আমার দিকে মুখ ফেরাও না কেন? আমার দিকে তাকাও না কেন? তুমি কে? বন্ধুরা, যখন দশরথ সেই কালো লোকটিকে এই প্রশ্ন করল, তখন সেই কালো লোকটি উত্তর দিল, হে দশরথ, আমার সম্পর্কে জিজ্ঞাসা করো না, আমি কে। তুমি তোমার পথে যাচ্ছ, তারপর আরাম করে তোমার রাজ্যে যাও। আমার সম্পর্কে জানা তোমার ঠিক নয়। আমি যেমন দাঁড়িয়ে আছি তেমনি আমাকে দাঁড়াতে দাও, আমার সম্পর্কে জানতে চাইবে না। দশরথ বলতে শুরু করল, কেন ভাই, আমি কেন তোমার সম্পর্কে জানতে চাইব না? আর তুমি আমার দিকে তাকিয়ে আছো।
তুমি কেন দেখছ না? সমস্যাটা কি? আমাদের দিকে তাকিয়ে তোমার সমস্যাটা কি? তুমি আমাদের দিকে মুখ করে দাঁড়িয়ে বলছো আমাদের সম্পর্কে জিজ্ঞাসা করো না। আমি তোমাকে জিজ্ঞাসা করার পরই যাব, তুমি এখন কে? তোমার সম্পর্কে জানা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আমি তোমার মুখও দেখতে পাব। তখন সেই কালো লোকটি আবার বলল, হে অযোধ্যার রাজা, আমি যা বলছি তা বোঝার চেষ্টা করো এবং আমি তোমার দিকে চোখ তুলতে চাই না, কারণ তুমি একজন ধার্মিক রাজা। তাই যখন তুমি তোমার পথে যাও এবং আমাদের জায়গায় দাঁড়াতে দাও, কারণ আমি তোমার দিকে চোখ ফেলতে চাই না। দশরথ বলল, ও ভাই, আবার একই কথা, তুমি কেন আমাদের দিকে চোখ ফেলতে চাও না? বলো তুমি কে? আর কেন আমার দিকে চোখ ফেলতে চাও না? আমার মধ্যে কি অভাব আছে? আমার মধ্যে কি দোষ যে তুমি আমাদের দিকে চোখ ফেলতে চাও না এবং নিজের পরিচয় দিতে চাও না? তারপর কালো মানুষটি বলতে শুরু করল, দশরথ, মনে হচ্ছে এখন তুমি আমাদের সম্পর্কে জিজ্ঞাসা না করে যাবে না। আর যখন তুমি অন থাকছ তখন শোনো, আমি দেবনি, আর সেই জন্যই আমি তোমার দিকে চোখ বুলাতে চাই না, কারণ তুমি একজন ধার্মিক রাজা, তুমি দেবতাদের পক্ষে যুদ্ধ করেছ এবং তাদের জয় করে ফিরে আসছ। তুমি একজন দানশীল রাজা, সেই জন্যই আমি তোমার দিকে চোখ বুলাতে চাই না। যদি আমি তোমার দিকে চোখ বুলাই তাহলে তোমার কিছু ক্ষতি হতে পারে, তুমি আমাদের দৃষ্টি সহ্য করতে পারবে না, তুমি প্রাণ হারাতে পারো, এমনকি মারাও যেতে পারো এবং তোমার কিছু গুরুতর ক্ষতিও হতে পারে। তাই আমাকে তোমার দিকে চোখ বুলাতে জোর করো না, এখান থেকে চলে যাও। দশরথ যখন শুনলেন যে আমার চোখ বুলাতে, শনিদেব যখন সেখানে উপস্থিত হলেন তখন দশরথ বলতে শুরু করলেন, হে দেব, এখন আমাকে তোমার কাছে আমার মুখ দেখাতে হবে এবং আমাকেও তোমাকে দেখতে হবে। আর যতক্ষণ না আমি তোমার মুখ দেখি এবং তুমি আমাকে দেখতে পাও, যতক্ষণ না তুমি আমার দিকে দৃষ্টি দাও, আমি এখান থেকে যাব না। তাই আমার কাছ থেকে মুখ ফিরিয়ে তোমার মুখ দেখাও। শনিদেব বললেন, হে দশরথ, তুমি বারবার কেন এভাবে জোর করছ? এখান থেকে চলে যাও। যদি আমি তোমার দিকে দৃষ্টি ফেলি তাহলে তোমার কিছু খারাপ হতে পারে, এমনকি তুমি তোমার জীবনও হারাতে পারো। এর জন্য কে দায়ী থাকবে? বন্ধুরা, রাজা দশরথ বললেন, ওহে শনিদেব, তুমি এত চিন্তিত হচ্ছে কেন? আমাদের দিকে চোখ তুলতে কেন লজ্জা পাচ্ছ? তোমার চিন্তা করার দরকার নেই, যাই ঘটুক না কেন আমি তা সহ্য করব। শুধু তোমার দৃষ্টি নিক্ষেপ করো, সমস্ত দায়িত্ব আমার হবে, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ থাকবে না। বন্ধুরা, রাজা দশরথ তার আবেগে এই কথা বলেছিলেন। এবং বন্ধুরা, এটাও বলা হয় যে যদি একজন মানুষ সবচেয়ে বড় কাজ করে, তা সে যুদ্ধ হোক বা যে কোনো ধরনের পরিস্থিতি, যদি সে তা সমাধান করে, সবচেয়ে বড় সমস্যা সমাধান করে, সবচেয়ে বড় কাজ করে, তাহলে একটু অহংকারী হওয়া স্বাভাবিক। ঠিক যেমন দশরথ একটু অহংকারী হয়ে ওঠে এবং তার অহংকারে সে শনিদেবকে বলে যে তুমি চিন্তা করো না, সমস্ত দায়িত্ব আমার, কিন্তু তোমার দৃষ্টি আমার দিকে রাখা উচিত। বন্ধুরা, শনিদেব বারবার অস্বীকৃতি জানানোর পরেও অবধের রাজা দশরথ শোনেননি এবং যখন তিনি আরও জোর করেন তখন শনিদেব রথে বসে থাকা দশরথের দিকে তার দৃষ্টি নিক্ষেপ করেন। শনিদেবের দৃষ্টি দশরথের উপর পড়ার সাথে সাথে দশরথ তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে পড়ে যান এবং অজ্ঞান হওয়ার সাথে সাথেই তিনি রথ থেকে পড়ে যান। এবার দশরথ মহাকাশ থেকে রথ থেকে পড়ে যাচ্ছিলেন, আর অন্যদিকে শকুন রাজা জটাজু ঘুরে বেড়াচ্ছিলেন। শকুন রাজা জটাজু যখন দেখলেন যে অবধের রাজা দশরথ মহাকাশ থেকে পড়ে যাচ্ছেন, তখন তিনি দশরথকে মাটিতে পড়তে দিলেন না এবং তাকে নিজের নখর দিয়ে ধরে ধীরে ধীরে মাটিতে নামিয়ে আনলেন। সেই সময়ে দশরথ অজ্ঞান হয়ে পড়েছিলেন। জটাজু তাকে দেখে চিনতে পারলেন। কিছুক্ষণ পর দশরথের জ্ঞান ফিরে এল। দশরথ যখন জেগে উঠলেন তখন তিনি জটাজুকে তার সামনে দেখতে পেলেন। জটাজুকে দেখে দশরথ বললেন, হে জটাজু, আমি তোমার উপর খুব সন্তুষ্ট, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি তোমার উপর খুব সন্তুষ্ট। তুমি আমাদের কাছ থেকে যা কিছু চাইতে পারো, তুমি যা চাইবে আমি তোমাকে তা দেওয়ার চেষ্টা করব, কারণ তুমি আমাদের জীবনের ত্রাণকর্তা। বন্ধুরা, দশরথের এই কথা শুনে জটাজু বলতে শুরু করল, হে রাজা, যদি তুমি সন্তুষ্ট হও এবং আমাদের কিছু দিতে চাও তাহলে আমি চাইতে পারি। দশরথ বলল, জটাজু, তুমি কোনো দ্বিধা ছাড়াই চাইতে পারো, আমি তোমার উপর খুব খুশি, কারণ তুমি আমাদের জীবন বাঁচিয়েছ। তারপর জটাজু বলতে শুরু করল, হে দশরথ, আমরা তোমার কাছ থেকে আর কিছু চাই না, তাই না? আমরা তোমার রাজ্য থেকে কিছু চাই না, আর কোন সম্পদও চাই না। দশরথ বললেন, তাহলে তুমি যা চাও। জটাজু বললেন, তোমার যে সন্তানই হোক না কেন, জ্যেষ্ঠ সন্তান আমায় দেওয়া উচিত। আমি তোমার কাছে এটাই চাই এবং আর কিছু চাই না। তোমার যত সন্তান আছে তার মধ্যে জ্যেষ্ঠ পুত্র আমাদের দেওয়া উচিত। দশরথ প্রতিশ্রুতি দিয়ে বললেন, জটাজুজি, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রথমত আমাদের কোন সন্তান নেই এবং যদি ভবিষ্যতে আমাদের কোন সন্তান হয় তাহলে প্রতিশ্রুতি অনুসারে আমি আমাদের জ্যেষ্ঠ পুত্র আপনাকে দেব। এটা তোমার বিশ্বাস হবে, এটা তোমার উত্তরাধিকার হবে এবং সে তোমার পুত্র হবে, সে আমার পুত্র হবে না। বন্ধুরা, জটাজুকে এমন প্রতিশ্রুতি দেওয়ার পর দশরথ তার রাজ্যে অযোধ্যায় ফিরে আসে। তারপর বন্ধুরা, কিছু সময় পর দশরথের ঘরে রামের জন্ম হয়। রামের জন্মের সময় অবধের রাজা দশরথ জটাজুকে ডেকে জটাজুকে বললেন, এটা নিয়ে যাও জটাজু মহারাজ, এটা তোমার পুত্র। আমার প্রতিশ্রুতি অনুসারে আমি তোমার পুত্রকে তোমার হাতে তুলে দিচ্ছি, সে আমাদের বড় ছেলে। জটাজু বললেন, হে অবধের রাজা, এখন আমি আমার পুত্রকে আমার সাথে নিতে পারছি না, সময় হলে আমি আমার ছেলেকে নিয়ে যাব, এখন তোমরা তার যত্ন নাও। দশরথ বলল, ঠিক আছে। এরপর বন্ধুরা, জটাজু সেখান থেকে চলে যায় এবং দশরথ শ্রীরামকে লালন পালন করতে শুরু করে। তো বন্ধুরা, এইভাবে রাম দশরথের পুত্র ছিলেন না, তিনি জটাজুর পুত্র ছিলেন। রাম ছিলেন দশরথের জায়গায় জটাজুর আস্থাভাজন। তিনি ছিলেন এমন একটি উত্তরাধিকার যা দশরথ খুব যত্ন নিয়েছিলেন। তিনি জানতেন যে এটি আমাদের বড় ছেলে রাম, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই অনুযায়ী তিনি জটাজুর পুত্র। এখন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সন্দেহ করছেন যে এটি কিভাবে সম্ভব। যদিও অনেক প্রমাণ আছে, কিন্তু আমি আপনাকে বেশি কিছু বলবো না। আমি আপনাদের এক বা দুটি প্রমাণ দেব। যখন বিশ্বামিত্র জানতে পারলেন যে রাম অবতার হয়েছেন, তখন বিশ্বামিত্র রামকে নিতে দশরথের কাছে গেলেন। বিশ্বামিত্র গিয়ে দশরথকে বললেন যে, হে অযোধ্যার রাজা, আমরা তোমার বড় ছেলে রামকে নিতে চাই, কারণ আমাদের তার খুব প্রয়োজন। যখন বিশ্বামিত্র রাম চেয়েছিলেন, দশরথ রাম দিতে অস্বীকার করেছিলেন। সেই সময়ে দশরথের কেবল রাম ছাড়া আরও তিন পুত্র ছিল, কিন্তু যখন বিশ্বামিত্র কেবল রাম চেয়েছিলেন, তখন দশরথ রামকে দিতে অস্বীকার করতে শুরু করেছিলেন। তিনি কেন অস্বীকার করেছিলেন? এখানে তুলসীদাস বলছেন যে বিশ্বামিত্র যখন তিনি রামকে চেয়েছিলেন, তখন দশরথ বিশ্বামিত্রকে বলেছিলেন যে চতুর্থ পংক্তিতে আমার এই চার পুত্র আছে, কিন্তু হে ব্রাহ্মণদেব, তুমি রামকে চাইছ ভেবে এই কথাটি বলনি, আসলে আমার কাছে এই চার পুত্রই আমার প্রিয়। পরবর্তী চতুর্ভুজে তুলসীদাস জি বলেন যে সমস্ত পুত্র আমার জীবনের মতো, রাম আমাকে তাদের দিতে পারেননি। গুরুজি, আসলে আমার কাছে এই সমস্ত পুত্র সমান, তারা আমার জীবনের চেয়েও প্রিয়, কিন্তু রাম আমাকে তাদের দিতে পারেননি। গুরুজি, হে বিশ্বামিত্র, আমি রামের জন্য আপনাকে তাদের দিতে পারছি না। তুমি অন্য যা ইচ্ছা চাইতে পারো, এমনকি যদি তুমি অযোধ্যার রাজ্য চাও, তুমি তা চাইতে পারো, কিন্তু আমি তা রামকে কিভাবে দেব? যদিও চার পুত্রী আমার জীবনের চেয়েও প্রিয়, কিন্তু আমি তা রাম বিশ্বামিত্রকে দিতে পারি না, তাই আমি এখন আমাকে ক্ষমা করো। বন্ধুরা, তুলসীদাসের চৌপাই বলছে, যার অর্থ দশরথ কেন এটা বলছিল। দশরথ এটা বলছিল কারণ তুমি রামকে দান করতে পারছ না, কারণ রাম আমাদের পুত্র নয়, তিনি অন্য কারো উত্তরাধিকার, যা আমার কাছে নিরাপদ, যা দশরথ বিশ্বামিত্রকে দিতে পারতেন না। রাম, তুমি অস্বীকার করছিলে, তুমি অস্বীকার করছিলে, আর এটাই সত্যিকারের বন্ধু। যদি তোমার কোন বন্ধু বা কোন প্রিয়জন তার মূল্যবান জিনিসপত্র তোমার কাছে রেখে যায় সম্পত্তি হিসেবে, আর যদি তোমার কোন বন্ধু বা অন্য কোন সঙ্গী সেই জিনিসপত্র চাইতে আসে, তাহলে তাকে হাত জোড় করে বলো যে তুমি যে জিনিসটা চাইছ তা আমার নয়, এই জিনিসটা অন্য কারো আমানত, এটা অন্য কারোর ঐতিহ্য যা আমার কাছে রাখা আছে। হ্যাঁ, যদি এটা আমার হতো তাহলে আমি তোমাকে এটা দিতাম, আমি তোমাকে এটা অন্য কারোর ঐতিহ্য দেব না।
দশরথ বিশ্বামিত্রকে বলতে পারেন যে হে ব্রাহ্মণদেব, তুমি ভেবে ভেবে রাম চাওনি, তাই বিশ্বামিত্র তুমি তাকে রাম দিতে পারছ না। এখন বন্ধুরা, অন্যভাবে জানা যাক যে রাম দশরথের পুত্র ছিলেন না, জটাজুর পুত্র ছিলেন। কিভাবে বলা হয়েছে যে রাম যখন বনবাসে গিয়েছিলেন তখন সীতাও তার সাথে গিয়েছিলেন, লক্ষ্মণও গিয়েছিলেন, তিনজনই বনে যান। এখানে শত্রুঘ্ন এবং ভরত রাজ্যে থাকেন। রাম বনে যাওয়ার পর দশরথের মৃত্যু হয়, অর্থাৎ দশরথের আত্মা তার দেহ ত্যাগ করে। যখন যদি সে মারা যায় তাহলে তার দেহ সংস্কার ভরত দ্বারা সম্পন্ন করা হয়েছিল। এখন বন্ধুরা, এটা বোঝার বিষয়, গভীরভাবে চিন্তা করার বিষয়, আমাদের হিন্দু ধর্মে যদি কোন পিতা মারা যান তাহলে তার শবদাহ অনুষ্ঠান করার অধিকার হয় বড় ছেলের অথবা কনিষ্ঠ ছেলের, যার অর্থ তার পিতার শবদাহ অনুষ্ঠান অর্থাৎ মুখ অগ্নি বড় ছেলের অথবা কনিষ্ঠ ছেলের দ্বারা প্রজ্বলিত করা হয়। এখন দশরথের বড় ছেলে রাম বাড়িতে ছিলেন না, তিনি বনে চলে গিয়েছিলেন, তাই দশরথের শবদাহ অনুষ্ঠান শত্রুঘ্নের দ্বারা সম্পন্ন করা উচিত ছিল, কারণ শত্রুঘ্ন ছিলেন সবচেয়ে ছোট। তাহলে ভরত কেন দশরথের দহ সংস্কার করেছিলেন? ও ভাই, তিনি বড় ছিলেন না, ছোট ছিলেন না, শত্রুঘ্নেরও তা করা উচিত ছিল। কিন্তু বন্ধুরা, এখানে বুঝতে হবে যে সন্দেহ করার কিছু নেই, ভরত ছিলেন দশরথের জ্যেষ্ঠ পুত্র এবং সেই কারণেই ভরত দশরথের দেহ সংস্কার করেছিলেন। তিনি আগুনের মুখ প্রজ্বলিত করেছিলেন। এবং অন্যদিকে রাম যখন বনে ছিলেন তখন তিনি জটাজুর দেহ সংস্কার করেছিলেন, কারণ রাম ছিলেন জটাজুর পুত্র, কিন্তু এই জটাজু নিঃসন্তান ছিলেন না, তিনি একটি পরিবারে আশীর্বাদপ্রাপ্ত ছিলেন, তার পরিবারে অনেক সন্তান ছিল। কিন্তু তাহলে রাম কেন জটাজুর শেষকৃত্য করেছিলেন? তিনি এটা করেছিলেন কারণ জটাজু দশরথকে বলেছিলেন যে তাকে তার জ্যেষ্ঠ পুত্র দিন। সেই সময় জটাজুর কোন সন্তান ছিল না, তাই দশরথের পুত্র রাম ছিলেন দশরথের স্থানে জটাজুর উত্তরাধিকারী এবং রাম ছিলেন জটাজুর জ্যেষ্ঠ পুত্র। তাই রাম জটাজুর শেষকৃত্য করেছিলেন। যদিও রামকে দশরথের পুত্র বলা হয়, কিন্তু এখানে তুলসীদাস তার পংক্তিতে যা দেখিয়েছেন এবং যে প্রমাণ দেওয়া হয়েছে বন্ধুরা, সেই পংক্তির গুণাবলী এবং গোপনীয়তা অনুসারে রামকে জটাজুর পুত্র বলা হয়েছে। রাম ছিলেন জটাজুর পুত্র, তিনি দশরথের পুত্র ছিলেন না, কারণ দশরথের স্থানে রাম ছিলেন জটাজুর আস্থা ও উত্তরাধিকার, অর্থাৎ সেখানে ভরত ছিলেন দশরথের জ্যেষ্ঠ পুত্র, তিনি তার পিতা দশরথের শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। এবং এখানে রাম ছিলেন জটাজুর জ্যেষ্ঠ পুত্র, যিনি তার পিতা জটাজুর শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। তাই বন্ধুরা, আশা করি আপনারা এই তথ্যটি পছন্দ করেছেন এবং বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখুন। এত সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কিছু আলোচনা নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।